বন্ধুরা আমার, ও ঝিনাইদহবাসী গো, ও হারুন্দিয়া এলাকার মা বোনেরা, ভালো করে একটা কথা মনে রাখবা, এই পৃথিবীর মধ্যে ও আমার পদ্মার অঞ্চলের মা বোনেরা গো, আজকে এমন একটা ঘটনা তোমাদের মাঝে বলতে চাই মা বোনেরা, ভালো করিয়া মনে রাখবা, ধৈর্য সহকারিয়া বাজান শুনবা মা বোনেরা।
এলাকার মা বোনেরা, মনে রাখবা পৃথিবীর মধ্যে তোমাদের মাঝে মা বোনেরা শুনবা মা বোনেরা।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর একজন বান্দি মহিলা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়াতে একটা ভুল কাজ করিয়া ফেলাইছি।
ইয়া রাসূলুল্লাহ, একটা ভুল কাজ করিয়া ফেলাইছি।
নবী আমার ডেকে বললেন, ও মহিলা, কি এমন কাজ করেছো? তখন মহিলা ডেকে ডেকে বলে, নবী গো, আমি একটা ভুল কাজ করেছি, আমি একটা জেনা করিয়া ফেলাইছি।
মহিলা ডেকে ডেকে আমি একটা ভুল কাজ করেছি, আমি একটা করিয়া ফেলাইছি।
ও ঝিনাইদহবাসী, ও হারুন্দিয়া ছোটংখালী এলাকার মা বোনেরা, ভালো করিয়া বাজান একটা কথা মনে রাখবা, যে কথা তোমাদের মাঝে বলতেছিলাম।
একটা কথা মনে রাখবা,
ওই মহিলা নবীর কাছে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা জেনা করিয়া ফেলাইলাম, আমার গুনাহকে আল্লাহ তাআলা মাফ করবে না।
মহিলা নবীর কাছে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা মাফ করবে না।
ও সম্মানিত মা বোনেরা, খুবই মনোযোগ দিয়া শুনবেন, দিলের কান লাগায় শুনবেন, ভালো করে একটা কথা মনে রাখবেন বাজান।
দিয়ে শুনবেন, ভালো করে একটা কথা মনে রাখবেন বাজান।
এবার কি করলো? নবী বলতেছে, তোমার গর্ভে বাচ্চা আসছে কিনা বলো।
নবী বলতেছে, তোমার গর্ভে বাচ্চা আসছে কিনা বলো।
এবার ওই মহিলা ডেকে ডেকে বলেন, নবী গো, আমার গর্ভের মধ্যে বাচ্চা আসছে। নবী ডাক দেয়া কয়, বাচ্চা প্রসব হওয়ার পর আমার দরবারে আসবা।
বাচ্চা প্রসব হওয়ার পরে আমার দরবারে আসবা।
ও সম্মানিত মা বোনেরা, ভালো করিয়া দিলের কাল লাগাইয়া শুনবা।
ভালো করিয়া দিলের কাল লাগাইয়া শুনবা।
ওই মহিলার বাচ্চা যখন প্রসব হয়ে গেল, মহিলা নবীর দরবারে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দেখেন আমার বাচ্চা হয়েছে, আমি আমার বাচ্চা নিয়ে আপনার দরবারে হাজির।
হয়ে গেল, দরবারে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দেখেন বাচ্চা হয়েছে, আমি আমার বাচ্চা নিয়ে আপনার দরবারে হাজির।
হুজুর, এবার আপনি আমার বিচার করবেন।
এবার আপনি আমার বিচার করবেন।
নবী ডেকে ডেকে বলেন, ও মহিলা, তোমার বাচ্চার কোনো দোষ নাই, তুমি বাচ্চাকে 2 বছর পর্যন্ত দুধ পান করাও, 2 বছর পর্যন্ত দুধ পান করার পরে তুমি আমার দরবারে আসবা।
ডেকে ডেকে বলেন, বাচ্চার কোনো নাই, এই বাচ্চাকে 2 বছর পর্যন্ত দুধ পান করাও, তুমি আমার দরবারে আসবা।
অসম্মানিত মা বোনেরা, 2 বছর পর্যন্ত ওই মহিলা ওই বাচ্চাকে দুধ পান করলো।
মা বোনেরা, 2 বছর পর্যন্ত
দুধ পান করার পর ওই মহিলা এবার কি করলো? ওই মহিলা নবীর দরবারে হাজির হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বিচার করবেন। এবার আমি আমার বাচ্চা এখন ফলমূল খাইতে পারবো হুজুর? নবী ডেকে ডেকে বলেন, ও সাহাবায়ে কেরাম, কে পারবা এই বাচ্চার দায়িত্ব নিতে? একজন নবীর সাহাবী ডেকে ডেকে বলে, নবী গো, আমি একটা বাচ্চার দায়িত্ব নিতে চাই হুজুর, আপনি আমাকে দেন। ওই বাচ্চার যখন দায়িত্ব নেওয়া হইল, সাহাবায়ে কেরাম ডেকে ডেকে বলেন, নবী গো, এই মহিলাকে আমরা এখন কি করব? নবী ডেকে ডেকে বলেন, ও সাহাবায়ে কেরাম, এই মহিলাকে তোমরা 70 গজ মাটির নিচে পুঁতিয়া ফেলাও এবং এই জেনাকারী মহিলাকে পাথর নিক্ষেপ করা শুরু করিয়া দাও। সম্মানিত পর্দার অন্তরালের মা বোনেরা, এখনো যারা স্বামীর হুকুম ছাড়া বাইরে যারা পর পুরুষের সাথে যারা রাত কাটাও গো, তোমাদেরকে দুইটা পায়ে হাত দিয়া বলিয়া যায়। এবার ওই মহিলাকে 70 গজ মাটির নিচে পুঁতিয়া ফেলাইনো হইল। ওই মহিলাকে পাথর নিক্ষেপ করা শুরু করলো। হঠাৎ করিয়া ওই মহিলা রক্ত সুইটা সাহাবীর জামার মধ্যে লাগছে। সাহাবী ডেকে বলে, আল্লাহ, ওই মহিলার নাপাক রক্ত আমার জামার মধ্যে লাগছে, আমার নামাজ হবে না। নবী ডেকে ডেকে বলেন, সাহাবায়ে কেরাম, কি বলো? ওই মহিলাকে আল্লাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ মাফ করিয়া দিছে। এজন্য আমার মা বোনদেরকে বলবো, আমার ঝিনাইদহ হারুন্দিয়া ছোটাংখালী বাজারের এলাকার মা বোনদেরকে বলিয়া যাই, বাজান গো, স্বামীর খেদমত করবা, মা বাবার খেদমত করবা, শ্বশুর শাশুড়ির খেদমত করবা। ও পর্দার অন্তরালের মা বোনেরা, স্বামীর খেদমত যদি করতে পারো, মা বাবার খেদমত করতে পারো, তোমার হজ করার জন্য মদিনায় যাওয়া লাগবে না, তোমার হজ করার জন্য মক্কা মদিনায় যাওয়া লাগবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার হজ তোমার বাড়িতে পড়িয়া রইছে।
অন্ধ আশিক অফিসিয়াল ইউটিউব চ্যানেল, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি ক্লিক করুন। নতুন নতুন ওয়াজ, গজল, হামনাত পেতে অন্ধ আশিকের সাথেই থাকুন। যারা অন্ধ আশিককে মাহফিলের জন্য দাওয়াত করতে চান, এই নম্বরে যোগাযোগ করুন, 01407666443 অথবা 01953987955। এই নাম্বারে অবশ্যই অন্ধ আশিকের সাথে কথা বলুন।